আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য shamu সিল্কের উপরে party wear sari collection নিয়ে এসেছি। তো আমি একটা একটা করে আপনাদের শাড়িগুলো খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর shamu সিল্কের উপরে, এটা দেখেন ডিপ কলিজা মেরুনের উপরে দেখেন খুবই সুন্দর ভাবে কাজ করা আছে। এখানে দেখেন গোল্ডেন জরি সুতো দিয়ে কিন্তু অল ওভার শাড়িতে কাজ করা থাকবে, সম্পূর্ণটা শাড়িতেই কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস শাড়িটা এবং খুবই সফট কাপড়গুলো, একেবারে কি পুরোটা শাড়িতেই কাজ করা থাকবে। তো এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা। shamu সিল্কের শাড়ি কালেকশন গুলো প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এই দেখেন এটা কালার গুলো আমি দেখা দিচ্ছি, এটা হলো মেরুন কালার দেখেন, এটা দেখেন ডিপ গ্রিন, বটল গ্রিন যেটাকে বলে, এই গ্রিন কালারটাও কিন্তু সুন্দর। দেখেন যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন বটল গ্রিন, ডিপ গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, কিন্তু গোল্ডেন জরি সুতো দিয়ে অল ওভার কাজ করা আছে। তো এখানে কিন্তু স্টোনের ওয়ার্কও আছে, দেখেন স্টোন এবং পাল ওয়ার্ক ইউজ করছে, পালও পালের কাজটাও করছে, দেখেন খুবই সুন্দর অল ওভার কাজ করা। তো এটা শাড়িটা ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি আমি। হ্যাঁ দেখেন ব্লাউজ পিসটা আপনার ব্যাক সাইড এবং হাতে কাজ থাকবে। এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পড়বে। এটা দেখেন ডিপ জাম colour, purple colour, deep purple কালারটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর এই শাড়িগুলোর, সিলেক্টেড কালার, এগুলো সিলেক্টেড কালারগুলো দেখেন খুবই সুন্দর কালারগুলো। এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা কিন্তু এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। একটা কালার হবে blue colour, navy blue, navy blue কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসটাও পড়বে মাত্র তিন হাজার টাকায়। দেখেন নেভি ব্লু কালারটা, কাজগুলো দেখেন সম্পূর্ণ পিটানো এবং রিপিটিং করে কাজ করা, shamu সিল্কের উপরে দেখেন মাত্র তিন হাজার টাকায় এই কালেকশনগুলো পাচ্ছেন। তো আমি এখন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদের। এটা দেখেন অল ওভার লতানো কাজ থাকবে শাড়িটা, দেখেন অল ওভার কিন্তু কাজটা থাকবে, ফুল বডিতে কাজটা করা থাকবে। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ শাড়িতে লতানো কাজ করা আছে, সম্পূর্ণটা শাড়ি অল ওভার কাজ থাকবে। তো এটার প্রাইসটাও তিন হাজার টাকাই পড়বে। তিন হাজার টাকায় কিন্তু এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, কিন্তু সম্পূর্ণটা শাড়ি একবারে প্রথম প্যাচ থেকে কিন্তু এই কাজটা আসছে। আমি ব্লাউজ পিসের কাজটা আপনাদের দেখা দিচ্ছি।
এই দেখেন ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে কিন্তু কাজটা থাকবে। তো এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন ডিপ পার্পল কালারটা, পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন পার্পল কালারটা দেখেন খুবই সুন্দর, ডিপ জাম যেটাকে বলে। খুলে দেখাচ্ছি শাড়িটা, একেবারে ইনটেক, একেবারে নতুন আসছে। আমরা কিন্তু সবসময় আপনাদের নিত্য নতুন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি দেখেন, এবং প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ দেখেন ডিপ পার্পল কালারটা খুবই সুন্দর, এটা পাটটা দেখেন হেভি ওয়ার্ক করা। তো এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা। কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এই একটা কালার দেখেন, একেবারে আনকমন একটা কালার, ইট কালার দেখেন, ইট টাইপের কালার। হ্যাঁ দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার। তো এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, তিন হাজার টাকায় অসম্ভব সুন্দর একটা শাড়ি কালেকশন পাচ্ছেন আপনারা। আরেকটা কালার হবে গ্রিন কালার, বটল গ্রিন যেটাকে বলে। দেখেন বটল গ্রিনটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, বা আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, একশো পাঁচ ছয় নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।